নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মৌচাক পুলি পিঠে। এই ভিডিওটা যে দেখবে সেই এই রেসিপিটা বানাতে পারবে। এতই সহজ এই রেসিপিটা বানানো, একদম একটি অন্যরকম রেসিপি। পুলি পিঠে তো আমরা অনেক খেয়েছি, তবে এইভাবে যদি পুলি পিঠে খাওয়া যায়, যেমন গুড় দিয়ে আমরা পুলি পিঠে খাই, কিন্তু এই পুলি পিঠেটা গুড়ের মধ্যেই একদম তৈরি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে এখানে আমি এক লিটার দুধের ছানা তৈরি করেছি, ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। এরপরে জল একটুখানি ঝরিয়ে নিয়ে ছানাটা, এরপর আমি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, তাতে আমার পুরের টেস্টটা খুব ভালো হবে, সেই জন্য গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আর এখানে একশো গ্রাম নিয়েছি পাটালি গুড়, খেজুর গুড়ের পাটালিই নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন। এরপরে কড়াইয়ের মধ্যে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, আর এক কাপ দুধ আমি এক লিটার দুধের ছানা তৈরি করার আগেই তুলে রেখেছিলাম, গরম দুধ দিয়ে। দুধটা দেওয়ার পর এর উপরেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াতে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মিডিয়াম ফ্লেমেই পুরটা তৈরি হবে। এই রেসিপিটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আর এই ভিডিওর ডেসক্রিপশনেও আমি এই ভিডিওটা লিঙ্কটা, মানে আগের যে ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো। এখানে আমি মিশিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো খেজুরের গুড়, ঝোলু গুড় যেটা খেজুরের। দেওয়ার পর একদম এই যে আঠালো হয়ে গেছে, এখন আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলেই পুরটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল আর লবণ দিয়ে জলটা যখন টকবক করে ফুটবে তখন দিয়ে দেবো আমি এক কাপ, ওই কাপের মাপে এক কাপ চালের গুঁড়ো। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এরপরে লো ফ্লেমে এইভাবে খুন্তির সাহায্যে ঘুরিয়ে নিতে হবে, দিয়ে জলটাকে শুকনো করে নিতে হবে। এইভাবে যদি মাখা হয় চালের গুঁড়িটা তাহলে পিঠেগুলো খুব নরম হয়। এরপরে আমি এটাকে একটা তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, পুরো মিশ্রণটাই তুলে নেব। এরপরে নেওয়ার পর অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে দিয়ে মাখতে হবে। হাতে যদি গরম লাগে সেক্ষেত্রে একটু হাতটা জলে ধুয়ে নিতে হবে, মাঝে মাঝে দিয়ে মাখতে হবে। এরপরে অল্প অল্প চালের গুঁড়ি মেশাতে হবে আর মাখতে হবে। যতক্ষণ না হাতে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। যখন হাতে লেগে যাওয়া বন্ধ হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে, তখন পর্যন্ত এইভাবেই চালের গুঁড়ি দিতে থাকতে হবে আর মাখতে হবে। এখন এইটা মাখা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন একটু সফট হবে, খুব একটা শক্ত হবে না। এখন আমি বড় বড় করে লেচি কেটে নেব। এই পিঠেটা বানানোর জন্য একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি। এখানে লেচি আমার এখানে নটার মতো হয়েছে। এরপরে আমি হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমি এই লেচিগুলোকে গোল গোল করে আকার নেব। এই যে গোল গোল আকারে তৈরি করেছি।
সব লেচিগুলোই আমার পাকানো হয়ে গেছে। এখন একটা আমি সুতির কাপড় দিয়ে, ভেজা কাপড় ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি নটা বল বানিয়েছি ওই সন্দেশটা থেকেও, যেহেতু আমার নখানাই এখানে বল তৈরি হয়েছে। এরপরে বাটিটাকে আমি একটু বেশ বড় আকারে তৈরি করব, যাতে পুরটা খুব ভালোভাবে ভরা যায়। বাটিটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে দিতে হবে। দিয়ে মুখটাকে প্রথমে এভাবে বন্ধ করে দিতে হবে, দিয়ে এক জায়গাতে করে নিতে হবে পুরো পিঠের পেছনের দিকটা এভাবে গোল পাকিয়ে নেব তারপরে, তাহলে আমার সুবিধা হবে পিঠেটাকে ভালোভাবে গড়তে। এখন আমি একটুখানি ঘি নিয়েছি আর একটা স্টিক নিয়েছি। এইটা আপনারা এই আইসক্রিমের যে স্টিকগুলো হয় ওগুলোও নিতে পারেন। আমি এখানে একটা চপস্টিকের মতো নিয়েছি, নিয়ে এইভাবে গোল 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 করে পাকিয়ে নিচ্ছি। ভেতরে এভাবে ছিদ্র করে নিচ্ছি গোল গোল করে। আপনি এটা বাটার বা ঘি দিয়ে করতে পারেন। ঘি বা বাটার দিলে তবেই এই ছিদ্রগুলো ভালোভাবে করা যায়, আর তা না হলে এই ছিদ্রগুলোতে করতে গেলে ওই স্টিকটার মধ্যে লেগে যাবে। যতক্ষণ না বাটার বা ঘি দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই গোলগুলো এত সুন্দর করা যাবে না। তবে অন্য কোনো রকম তেল ব্যবহার করবেন না, তাহলে আলাদা রকম আবার স্মেল আসবে। এরপরে বাটার বা ঘিটা একটু ওপরে মাখিয়ে নেবেন, চকচক করবে পিঠেটা। এভাবেই পিঠেটা সেদ্ধ করতে পারেন, দিয়ে গুড় দিয়ে খেতে পারেন, তাতেও দুর্দান্ত হয়। না হলে এভাবে নলেন গুড়ের রস তৈরি করতে হবে, তারপরে পিঠেটা ভাপাবেন। সেই জন্য এখানে আমি একটু বড় কাপের দেড় কাপ জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম পাটালি খেজুরের গুড়। দিয়ে এইভাবে রস তৈরি হবে। মিডিয়াম ফ্লেমে রাখলেই রসটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যদি মনে করেন যে এইভাবে রস বানিয়ে পিঠেগুলো খাওয়া হয়ে যাওয়ার পর কী হবে, সেক্ষেত্রে এটা একটুখানি গাঢ় করে নেবেন। আরও অন্যান্য যখন পিঠে খাবেন এই রসটা দিয়ে খেতে পারেন, একদম খেজুরের গুড়ই মনে হবে সেক্ষেত্রে। আর এভাবে পিঠেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দিলে এই পিঠেগুলো পুরো রেডি হয়ে যাবে। একদম মৌচাক পুলি পুরোপুরি রেডি হয়ে যাবে এবং খুব সফট হবে রেসিপিটা। একটু ঠান্ডা হলেই খাবেন, গরমের থেকেও এই পিঠেটা ঠান্ডা হলেই বেশি টেস্ট লাগে। এখন একদম পিঠেটা রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।